আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, ফানি ভিডিও, ঠিক আছে? তো আমি প্রত্যেকজনকে মানে একটা করে কোশ্চেন করব, উত্তরটা হবে হ্যাঁ বা না। যে দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় এক পুরস্কার। তো চলুন দেখে আসি আজকের বিজয়কারীকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, কেমন আছেন আপনি? তো আপনাকে আমি একটা কোশ্চেন করবো, এই উত্তর দিতে হবে আপনাকে হ্যাঁ বা না। ভাই, এটা কোনো কথা না, এটা তো তাহলে আপনাকে এখন বলতে হবে, আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন? কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন?
A few moments later.
আবারও আরেক ভাইয়ের কাছে দেখি সে আমাদের অ্যান্সার উত্তরটা দিতে পারে কিনা। চলেন। ভাই, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার জন্য আমরা একটা কোশ্চেন নিয়ে আসি, যদি উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, আপনার কোশ্চেনটা হচ্ছে, আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন? আপনি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন? আপনার কোশ্চেনের উত্তর হবে হ্যাঁ বা না। মানে আপনি আগে ভিক্ষা করতেন?
হ্যাঁ,
Women.
দর্শক, আপনাদেরকে বলি, সে আগে ভিক্ষা করছিল, ঠিক আছে, এখন ছেড়ে দিয়েছে। তো সে সত্যি কথা বলার জন্য তার জন্য আমরা আকর্ষণীয় পুরস্কারটা কিছুক্ষণের মধ্যে তুলে দেবো ইনশাআল্লাহ। তো গাইস, আজকে আমি, ঠিক আছে, আমাদের কোশ্চেনের সঠিক উত্তরটা দেওয়ার জন্য তাকে আমি তার পুরস্কারটাই বুঝে দিচ্ছি, আকর্ষণীয় একটা আইসক্রিম। আপনি হ্যাপি? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।